আল্লাহ আলাইহি সাল্লাম যখন মক্কাতে দাওয়াত মক্কার নানাভাবে বিষ্ণু ইসলায় ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং মিথ্যা অপবাদ করছিল দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণু বলছিল মিথ্যাবাদী কাজ কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানি পাগল আওয়াজ করে সবাই পড়ুন না আউদু বিল্লা আহমিদ দালিক তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজা টুকরা সিলেটের ভাইয়েরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তাআলা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া ইন্না আরসালনাকা শাহীদা ওয়া মুবাশশিরান ওয়া নযীরা ওয়া দাঈআন ইলা اللهি বিইzniহি ওয়া সিরাজাম মুনীরা পড়লেন আল্লাহু আকবার রাব্বুল আলামিন ডেকে বললেন ও নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্য দাতারূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বরে আল্লাহ তালা বললেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এজন্য জন্য সাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মুবাসিরুম বি রাহমাতিল্লাহি ওয়া বিল জান্নাহ তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবহানাল্লাহ পড়ে তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদি বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দায়ী বলি না বলি যে উনি হচ্ছেন একজন দায়ী ইলাল্লাহ বহু বলছেন আমরা বলি আদ আত ইলাল্লাহ এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে সুবান পড়েন আল্লাহর আদেশে বিষ্ণু ইসলা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ঈসাহ ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুনিরা আলো দানকারী প্রদীপ আলোকদীপ্ত প্রদীপ